আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো বারি ওয়ান পয়সা মালটা। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বারি ওয়ানের পয়সা মালটা। আসলে মালটার জাত যতই থাক, তার ভিতরে অন্যতম একটা জাত মানতে হবে যে এটা একটা ভালো জাত, ঠিক আছে? কারণ এটা অনেক মিষ্টি হয়ে থাকে, বছরে একবার ফল দিয়ে থাকলেও আপনি কিন্তু অনেক ভালো একটা দামে বিক্রি করতে পারবেন। আর এত পরিমাণে ফল দেয় এই গাছে, আসলে বলার বাইরে। এই যে উপরের দিকে দেখেন কি পরিমাণে ফল দিছে বারি ওয়ানের পয়সা মালটা। এটা কিন্তু বাজারে প্রচুর চাহিদা এবং এটা কিন্তু আপনি চাইলে সবুজ কালার থাকা অবস্থায় বিক্রি করতে পারবেন, আবার হলুদ করে বিক্রি করতে পারবেন। দুইটা কিন্তু আপনি দুই রকম রেট পাবেন। তো অনেক ভালো একটা জাত এই বারি ওয়ান পয়সা মালটা। অনেকে চারা খুঁজে থাকেন বারি ওয়ান পয়সা মালটার। আপনারা কিন্তু আমাদের কাছে অনেক সুন্দর কোয়ালিটির চারাগুলো পাবেন। যারা বাণিজ্যিক বাগান করতে চান তারাও কিন্তু চাইলে এই জাতটা সংগ্রহ করে আপনারা বাগানটা করতে পারেন। তো চারা নিতে চাইলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের চুয়াডাঙ্গা জেলা, জীবননগর থানা, রায়পুর এগ্রো নার্সারি। সরাসরি আপনারা আমাদের নার্সারি ভিজিট করেও কিন্তু এই জাতগুলো সংগ্রহ করতে পারেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা থেকে চারাগুলো আপনারা নিতে পারবেন। তো চারা নিতে চাইলে স্ক্রিন দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।